আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা প্রিমিয়াম জন্ম স্মরণিকা ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে জন্ম স্মরণিকা ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র 5 মিনিটে এ ধরনের জন্ম স্মরণিকা ডিজাইন করবেন এবং এর সাথে এই ডিজাইনের পিএল ফাইলও আপনাদেরকে দিব। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেল এর নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে গেলে পেজটা ফলো দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং plp file. সবকিছুর ডাউনলোড লিঙ্ক আপনারা পেয়ে যাবেন যে ভিডিওটা দেখতেছেন তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে। যারা ফেসবুক পেজে দেখবেন তারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। তো ফার্স্ট অফ আপনারা পেয়ে যাবেন পিক্সেল অ্যাপস। যদি আপনার ফোনে পিক্সেল অ্যাপস না থাকে তাহলে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে নিন। এখানে দেওয়া আছে plp file, download করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, পিএল ফাইলের 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা হয়েছে, পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আপনি একটা একটা করে 6টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করে দেবেন, তাহলে ফাইলটা আনলক হয়ে যাবে। তো বাস, এটি হচ্ছে জন্ম স্মরণিকা ডিজাইন, এর এটি হচ্ছে ডিজাইনের plp file. তো আপনারা এটা ডাউনলোড করবেন না, আপনারা এটা ডাউনলোড করবেন। তার জন্য 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপরে যে ডাউনলোড আইকন এখানে ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার ফোনে আছে আমি আর ডাউনলোড করতেছি না। ডিজাইন করার জন্য এখন আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো যে পিএল ফাইলটা ডাউনলোড করছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইম্পোর্ট করে দেবেন। 3 ডট আইকনে ক্লিক করবেন, ওপেন plp file এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত plp file এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের plp file এই জায়গায় অ্যাড করা থাকবে না, আপনি এখানে অ্যাড করতে হবে। তার জন্য plp এখানে ক্লিক করবেন, এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। এই ডাউনলোড ফাইলে আপনাদের plp থাকবে, এখান থেকে আপনি এই plp ফাইলটা ইম্পোর্ট করে নেবেন। তো আমার ফোন থেকে আমি plp ফাইলটা ইম্পোর্ট করে নিছি। তো এটা হচ্ছে আজকের জন্ম স্মরণিকা ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এটা এই মুহূর্তে অনেকজনের নাম, ঠিকানা ইত্যাদি সবকিছু দিয়ে ডিজাইন করা আছে। আপনি কাস্টমাইজ করার জন্য এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যা যা কাস্টমাইজ করবেন সবকিছু লক খুলে দিবেন। তো প্রথমত আপনি যদি নাম চেঞ্জ করতে চান তাহলে আপনি নামের উপর ডবল ট্যাপ করবেন, এখানে এই নামটা আপনি কেটে দিবেন, তারপর আপনার নামটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি একটা নাম আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই ফন্টের কালার অথবা ফন্ট আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপর আপনি এখান থেকে চলে আসবেন। কালার যদি চেঞ্জ করতে চান তাহলে এই কালার এখানে আপনি আপনার ইচ্ছা মতো আপনি এখানে যে কোনো কালার ইউজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এই কালারটা রাখতেছি। যদি আপনি চান তাহলে ফন্টও চেঞ্জ করতে পারবেন। ফন্ট চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে ফন্ট অপশনে চলে আসবেন। তো এখানে আপনার ফোনের যা ফন্ট আছে সকল ফন্ট এখানে দেখাবে। আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো ফন্ট আপনি এখানে দিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এই ফন্ট আমি রাখতেছি। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনো ফন্ট আপনি এখানে ইউজ করতে পারবেন।
এখানে দেওয়া আছে ডিটেলস, পিতার নাম, মাতার নাম, জন্মস্থান, জন্ম সময়, জন্ম তারিখ। তো এগুলো আপনার মতো করে এখান থেকে রিনেম করতে হবে, তার জন্য আপনি এখানে ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি আপনার পিতার নাম দিয়ে দিবেন, তারপর মাতার নাম দিয়ে দিবেন, তারপর জন্মস্থান দিয়ে দিবেন, মানে আপনার জায়গার নাম, তারপর এখানে সময়টা দিয়ে দিবেন, তারপর এখানে সঠিক জন্ম তারিখটা দিয়ে দিবেন বাংলায় এবং ইংলিশ এবং আরবি। আমি আর এগুলো চেঞ্জ করতেছি না, আপনি এগুলো আপনার মতো করে পরিবর্তন করে নিন। চাইলে আপনি এগুলোর ফন্ট কালার এগুলো চেঞ্জ করতে পারবেন। যদি আপনি কালার অথবা ফন্ট চেঞ্জ করতে চান তাহলে আপনি সেমভাবে কালার চেঞ্জ করার জন্য আপনি কালারে চলে আসবেন। তো এখান থেকে আপনি এখান থেকে যে কোনো কালার আপনি এখানে ইউজ করতে পারবেন। তো আমি ব্ল্যাক কালারটা রাখতেছি, তারপর আপনি চাইলে ফন্টও চেঞ্জ করে নিতে পারবেন। এখানে একটা ছোটো করে স্ট্যাটাস দেওয়া আছে, তো আপনি চাইলে স্ট্যাটাস থেকে আপনি রাখতে পারেন অথবা আপনি চাইলে এটাকে রিমুভ করে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। এখানে একটা পিএনজি দেওয়া আছে, আপনি চাইলে পিএনজিগুলোকে ডিলিট করে দিতে পারেন অথবা আপনি চাইলে অন্য পিএনজি এখানে ইউজ করতে পারেন। যদি পিক্সেল অ্যাপসের অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে আপনি আর একটু সময় নিয়ে এটাকে আপনি কাস্টমাইজ করে নিন। তো যদি আপনার ডিজাইনটা কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি এখন ডিজাইনটাকে সেভ করার জন্য আপনি শেয়ার এখানে ক্লিক করবেন, কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এখন এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারবেন অথবা আপনি চাইলে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কীভাবে খুব সহজে একটা জন্ম স্মরণিকা ডিজাইন করবেন। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।